বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা বিরাট শুদ্ধি অভিযান শুরু হয়েছে। কিন্তু এটা শুধু কিছু সংখ্যা বা খবরের শিরোনাম নয়, এর পেছনে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের জীবন, তাদের সঞ্চয় আর ভবিষ্যতের গল্প। চলুন এই পুরো বিষয়টার গভীরে গিয়ে দেখি ঠিক কী কারণে এই পরিস্থিতি তৈরি হলো। দেখুন, যে কোনো বড় আর্থিক সংকটের পেছনেই কিন্তু মানুষের গল্প থাকে। খলিল আহমদ খানের মতো হাজারো আমানতকারী আজ তাদের নিজেদের জমানো টাকা ফেরত পাচ্ছেন না। বছরের পর বছর ধরে জমানো কষ্টার্জিত টাকা সময়মতো হাতে না পাওয়ায় তাদের চিকিৎসা বা দৈনন্দিন প্রয়োজন মেটানোই কঠিন হয়ে পড়েছে। তো মূল প্রশ্নটা হলো, এমনটা হলো কেন? কিভাবে দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলোর উপর মানুষের আস্থা এতটা কমে গেল যে আজ তারা নিজেদের টাকা ফেরত পাওয়ার জন্যই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন? এই প্রশ্নটারই উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। ঠিক তাই, এটা শুধু একটা আর্থিক সংকট না, এটা আসলে আস্থার সংকট। মানুষ যখন একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে তাদের জীবনের সব সঞ্চয় রাখে, তখন তারা শুধু লাভের আশা করে না, একটা ভরসাও রাখে। আর সেই ভরসার জায়গাতেই একটা বড় সড় ধাক্কা লেগেছে। সংকটের আকারটা একবার ভাবুন, পনেরো হাজার তিনশো সত্তর কোটি টাকা। এই বিশাল অঙ্কের টাকা এখন এই বিপর্যস্ত প্রতিষ্ঠানগুলোতে আটকা পড়ে আছে। আর এর ভুক্তভোগী শুধু সাধারণ আমানতকারী না, অনেক বড় বড় কর্পোরেট সংস্থাও রয়েছে। তো এই প্রতিষ্ঠানগুলো আসলে কি? এদেরকে বলা হয় নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা সংক্ষেপে এনবিএফআই। সহজ কথায় বললে, এরাও ব্যাংকের মতোই মানুষের কাছ থেকে আমানত নেয়, আবার ঋণও দেয়। কিন্তু তাদের কাছে প্রথাগত ব্যাংকিং লাইসেন্স থাকে না, আর কাজের ধরনটাও একটু অন্যরকম। তো এই চরম সংকটের মুখে দেশের কেন্দ্রীয় ব্যাংক, মানে বাংলাদেশ ব্যাংক, শেষ পর্যন্ত একটা কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। বছরের পর বছর ধরে যে অনিয়ম আর অব্যবস্থাপনা চলছিল, সেটা লাগাম টানতেই তারা এগিয়ে এসেছে। গত তিরিশে নভেম্বর বাংলাদেশ ব্যাংকের বোর্ড একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। তারা চরমভাবে ব্যর্থ এমন নয়টি এনবিএফআইকে পুরোপুরি বন্ধ করে দেওয়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এটাকে নিঃসন্দেহে দেশের আর্থিক খাতে সবচেয়ে বড় শুদ্ধি অভিযানগুলোর একটা বলা যেতে পারে। আচ্ছা, এই অবসায়ন বা লিকুইডেশন শব্দটার মানে কি? এর মানে হল, এই প্রতিষ্ঠানগুলোকে আইন মেনে পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। তাদের যা যা সম্পত্তি আছে সেগুলো সব বিক্রি করা হবে, আর সেই টাকা দিয়ে সবার আগে আমানতকারী এবং অন্যান্য পাওনাদারদের টাকা ফেরত দেওয়া হবে। যে নয়টি প্রতিষ্ঠানকে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার মধ্যে পিপলস লিজিং এবং ইন্টারন্যাশনাল লিজিংয়ের মতো বেশ পরিচিত নামও আছে। এই প্রত্যেকটা প্রতিষ্ঠানে পতনের পেছনেই আছে সুশাসনের অভাব আর মারাত্মক আর্থিক অনিয়মের গল্প। কিন্তু প্রশ্ন হল, এই প্রতিষ্ঠানগুলো এতটা খারাপ অবস্থায় পৌঁছালো কিভাবে? চলুন কিছু ডেটা দেখি, তাহলে পতনের ভয়াবহতা আরও পরিষ্কার হয়ে যাবে।
অবিশ্বাস্য হলেও সত্যি, নিরানব্বই পয়েন্ট নয় তিন শতাংশ। এটা হল এফএবিএস ফাইন্যান্সের খেলাপি ঋণের হার। ভাবুন একবার, মানে হল তারা যে ঋণ দিয়েছে তার প্রায় পুরোটাই অনাদায়ী। একটা আর্থিক প্রতিষ্ঠানের জন্য এটা তো প্রায় একশো ভাগ ব্যর্থতা। ফারইস্ট ফাইন্যান্সের অবস্থাও প্রায় একই। তাদের খেলাপি ঋণের হার আটানব্বই শতাংশ। মানে এটা কোনো একটা প্রতিষ্ঠানের বিচ্ছিন্ন ঘটনা না, বরং একটা ভয়ঙ্কর ট্রেন্ড যা পুরো সিস্টেমটাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। আর এই তালিকায় আছে বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স কোম্পানি বা বিআইএফসি। তাদের খেলাপি ঋণ সাতানব্বই দশমিক তিন শতাংশ। এই সংখ্যাগুলো শুধু সাধারণ পরিসংখ্যান নয়, এগুলো এক একটা প্রতিষ্ঠানের পুরোপুরি ভেঙে পড়ার জীবন্ত প্রমাণ। এই পুরো ছবিটা যখন একসাথে দেখবেন, তখন ব্যাপারটা আরও ভয়ঙ্কর মনে হবে। শুধু খেলাপি ঋণই নয়, প্রতিটি প্রতিষ্ঠানের পুঞ্জীভূত লোকসানের পরিমাণও অনেক। যেমন ধরুন, পিপলস লিজিংয়ের লোকসান চার হাজার ছশো আঠাশ কোটি টাকা আর ইন্টারন্যাশনাল লিজিংয়ের চার হাজার দুশো উনিশ কোটি টাকা। এই বিশাল অঙ্কের লোকসান আর অনাদায়ী ঋণই কিন্তু তাদের পতনের মূল কারণ। এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, আমানতকারীদের কি হবে? তারা কি তাদের কষ্ট করে জমানো টাকা ফেরত পাবেন? হ্যাঁ, কেন্দ্রীয় ব্যাংক আর সরকার মিলে এ ব্যাপারে একটা পরিকল্পনা করেছে। তো এই পুরো প্রক্রিয়াটা কয়েকটা ধাপে হবে। প্রথমত, এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স দু নামে একটা নতুন আইনের আওতায়। দ্বিতীয়ত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য সরকার প্রাথমিকভাবে পাঁচ হাজার কোটি টাকার একটা ফান্ড অনুমোদন করেছে। আর সবশেষে কেন্দ্রীয় ব্যাংক একজন লিকুইডেটর নিয়োগ করবে, যিনি এই প্রতিষ্ঠানগুলোর সম্পদ বিক্রি করে সব পাওনা মেটানোর ব্যবস্থা করবেন। এই সিদ্ধান্তটা কিন্তু হুট করে নেওয়া হয়নি। এর পেছনে একটা লম্বা প্রক্রিয়া আছে। গত বাইশে মে কেন্দ্রীয় ব্যাংক এই নয়টা প্রতিষ্ঠানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল, কিন্তু তাদের জবাবে সন্তুষ্ট না হওয়ায় পুরো প্রক্রিয়া শেষে তিরিশে নভেম্বর চূড়ান্ত অবসায়নের অনুমোদন দেওয়া হয়। তাহলে এই নয়টা প্রতিষ্ঠান বন্ধ করে দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে, নাকি এটা আরও বড় কোনো সংস্কারের শুরু? চলুন, পুরো এনবিএফআই সেক্টরের অবস্থাটা এক নজরে দেখে নিই। বর্তমানে দেশে মোট পঁয়ত্রিশটা এনবিএফআই আছে। এর মধ্যে মাত্র পনেরোটা প্রতিষ্ঠানকে আর্থিকভাবে সুস্থ বলা চলে। বাকি বিশটার অবস্থাই বেশ খারাপ, যার মধ্যে নটাকে তো বন্ধই করে দেওয়া হচ্ছে, আর বাকি এগারোটাকেও দুর্বল হিসেবে চিহ্নিত করা হয়েছে। সুস্থ আর প্রবলেমগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে পার্থক্যটা একেবারে আকাশ পাতাল। দেখুন, একদিকে যে পনেরোটা ভালো প্রতিষ্ঠান, তাদের খেলাপি ঋণের হার মাত্র সাত শতাংশের কিছু বেশি, আর অন্যদিকে প্রবলেমগ্রস্ত বিশটা প্রতিষ্ঠানের খেলাপি ঋণের গড় হার তিরাশি শতাংশেরও ওপরে। এই বিরাট পার্থক্য থেকেই বোঝা যায় কেন এই কঠোর পদক্ষেপ নেওয়াটা এত জরুরি ছিল।
যে নয়টা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, তাদের বাইরেও তো আরও এগারোটা দুর্বল প্রতিষ্ঠান রয়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংক তাদেরকেও নিজেদের পুনরুদ্ধারের একটা পরিকল্পনা জমা দিতে বলেছে। তার মানে পুরো আর্থিক খাতের সংস্কারটা একটা চলমান প্রক্রিয়া। তবে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এই যে একটা ঐতিহাসিক শুদ্ধি অভিযান, এটা কি পারবে আর্থিক খাতের ওপর মানুষের হারানো বিশ্বাস ফিরিয়ে আনতে? এটা নিঃসন্দেহে একটা জরুরি আর সাহসী পদক্ষেপ, কিন্তু আস্থা তো রাতারাতি তৈরি হয় না। এর সাফল্য নির্ভর করবে ভবিষ্যতে কতটা স্বচ্ছতা, জবাবদিহিতা আর সত্যিকারের সুশাসন প্রতিষ্ঠা করা যায় তার ওপর।